তারা যেটি জানিয়েছেন যে ইতিমধ্যেই একেবারে বাংলাদেশ এবং ভারতের নদীর সীমানা বা বঙ্গোপসাগরের যে সীমানা, সেখান থেকে তারা বেশ কয়েকটি ভিনদেশি মাছ ধরা যে ইঞ্জিন চালিত উচ্চ ক্ষমতা সম্পন্ন যে বোট, সেই বোটকে তারা ফিরিয়ে দিতে সক্ষম হয়েছে। পাশাপাশি আমাদের দেশের যে জলসীমা, সেই জলসীমার যে মাছ, সেই মা মাছকে তারা সংরক্ষণের জন্য কাজ করছে। আমরা সেই বিষয়টি জেনে নিতে চাই। আমরা একটু আজকে আমরা দেখছি যে একটি অভিযান হচ্ছে, অর্থাৎ তারা যে এই ইলিশ সংরক্ষণের জন্য তাদের যে অভিযান বা টহল যেটি অব্যাহত রেখেছেন, আমরা তার একজন কর্মকর্তা, একজন কমান্ডার রাশেদুল ইসলামের সঙ্গে আমরা একটু কথা বলতে চাই, জানতে চাই এই অভিযানের উদ্দেশ্য এবং এই অভিযানটা কতটা সফল হবে বলে তিনি আশা করছেন, সেই গল্পটি।
যে জলসীমা আছে, জলসীমার যে অংশের কথা অলরেডি আমি আপনাদেরকে বলেছি, তার ভিতরে যদি আমরা তাদেরকে পাই, তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।